দেখো আমার দুপুরে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। আজকে করব মাছের ঝোল, মাছের তেল দিয়ে আলু বেগুন দিয়ে ভাজা করব আর ভাত। মেয়েকে স্নান টান করিয়ে তারপরে রান্না করতে এসেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো।
সে বাসন দিয়ে চান করে নিবে বুঝেছি।
হুম।
আসছি গো।
চলো এবারে একটু চান করব।
তো মা আরে দেখলে তোমরা যে মা বাড়ি গেল, মা আরে আজকে একটু ঘুরতে, অনেকদিন যায়নি। তো তারপর মেয়ে ঘুমিয়ে পড়েছে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখাতে দেখাতে আমার রান্নাও কমপ্লিট। রান্নাটা হলেই হয়ে যায়। আমি স্নান টান করে চলে এসেছি আর রান্না করার পর স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার করবো লাঞ্চ। তো পরে আবার দেখা হচ্ছে। টাটা। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দুপুরের লাঞ্চ কমপ্লিট করার পরে তোমার মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। তারপরে এখন হচ্ছে একটু বসে আছি, ঘুমাবো না, কারণ হাওয়া দিচ্ছে। দেখো আমাদের এখানে খুব সুন্দর হাওয়া আছে মাঠের দিক থেকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার অন্য নতুন কোনো ভিডিওতে। টাটা।